আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আজকে যে ভিডিওটি দেখতেছেন সেটি হচ্ছে আমি দেশি আলুর চারা, দেশি আলু বেড তৈরি করে দেশি আলু লাগিয়েছি। দেখছেন কি সুন্দর দেশি আলু আবার গজিয়েছে। আপনারা যদি আগাম দেশি আলু খেতে চান তাহলে আমার মতো বেড করে দেশি আলু লাগাইতে পারেন। আলুতে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ একটি সবজি, vitamin B, C, glucose, omega three, শর্করা, কার্বোহাইড্রেট সহ বিভিন্ন গুণে গুণান্বিত এই আলু। আলুতে পটাশিয়াম থাকার ফলে হৃদরোগ হৃদরোগের ঝুঁকি কমায়। আলুতে ফাইবার থাকে, যার ফলে হজম শক্তি বৃদ্ধি করে। ভিটামিন বি, সি, গ্লুকোজ থাকার ফলে ক্যান্সার এবং ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণ করে আলু। আলুতে গ্লুকোজের পরিমাণ বেশি থাকার কারণে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় আলু। কাজেই যারা আলু খেতে পছন্দ করেন সবজির সাথে, তাহলে অবশ্যই সময় না নষ্ট করে আগাম আপনার বাড়ির আশেপাশে ফাঁকা জায়গায় যেখানে সূর্যের তাপ আসে এমন একটি জায়গা, সেখানে আপনারা আলু চাষ করতে পারেন। আলু অত্যন্ত একটি পুষ্টিকর খাবার, আপনি খেতে পারেন। আলুর পরবর্তী আপডেট আমরা কিভাবে শাক আলুতে জৈব সার প্রয়োগ করি এবং কিভাবে বিষ প্রয়োগ করি সেটা আমরা পরবর্তীতে দিব এবং পরবর্তী আপডেট আপনি দেখবেন। যারা কৃষি ভাইরা আছেন তারা আগাম আলু চাষ করতে পারেন। এই আগাম আলু চাষ করলে আপনি বেশি লাভবান হবেন আর্থিকভাবে। সেই ক্ষেত্রে আসন্ন শীতের সময় যে নতুন নতুন যে আলু একটা বাজারে চাহিদা থাকে সেই চাহিদা পূরণ করতে পারবেন। একই সাথে আপনার পরিবারের যে আলুর খাওয়ার চাহিদা সেটাও পূরণ হবে। কাজেই সময় নষ্ট না করে আপনার বাড়ির আশেপাশে অথবা যারা আবাদি জমি করেন আলু, এখনই উপযুক্ত সময়। এই উপযুক্ত সময়ের মধ্যে আপনারা আলু লাগাইতে পারেন। আলুতে প্রচুর পরিমাণের সার প্রয়োগ করতে হয়, বিশেষ করে জৈব সার, গোবর সার, অন্যান্য ছাই এগুলো দিতে হয়, যার ফলে ফলন ভালো হয়। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। খোদা হাফেজ।